আমরা এখন আসলাম কালিহাতীতে। উদ্দেশ্য হচ্ছে একটু চা খাই, চা বিরতি দরকার। আমরা চা খাবো আমরা দুইজন। অনেক ক্রাউড। এই যে আমার দোস্ত এখানে মোবাইল কোথায় মালাই চার অর্ডার দিচ্ছে। এটা কি মালাই চা? কতদিন ধরে বিক্রি করেন? অনেক বছর। আপনার নাম কি? বারেক। প্রতিদিন কয় লিটার যায় দুধ? এক মণ বিক্রি হয়। এটা কি কালিহাতির মোড় না কি, কি বলে জায়গাটাকে? হ্যাঁ, এলেঙ্গা। তো উপরে যদি সাইনবোর্ডে লেখা ও, কালিহাতি থানা।
থানা।
আচ্ছা, আমার কাপটাতে এটা একটু ঘুইটা দিন, এই মালাইটা ঘুইটা দিলে না এটা হয় কি আবার ওই চাবায় চাবায় খাওয়া লাগে, আরেক ভেজাল। Thank you
বড় ভাই।
ভাইয়া।
ভাই দাস আমার বাবা।
শরীফ, মালাই চা খেতে কি চেয়ার্স করা লাগে নাকি?
না, লাগে না।
লাগে? কেমন?
মজা মজা।
80 কিলোমিটার,
80 কিলোমিটার ড্রাইভ করে এই চা খাইতে আসি, তাহলে বুঝতে পারো না চাটা কেমন।
তো যারা ভিডিও দেখবেন বুঝতে হবে যে নবীনগর থেকে 80 কিলোমিটার ড্রাইভ করে আমরা এই চা খেতে আসছি। ফেসবুকে একটা গ্রুপ আছে কি চাখর কল্যাণ সমিতি, হ্যাঁ, ওদের এখানে একটা পোস্ট দিতে হবে। ওকে, চা খাই।